আমিরের পাঠানো রাজকীয় যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি ঠিক কখন ঢাকায় এসে পৌঁছাবে বা কখন আসলে ঢাকায় নামবে সেটি যদি একটু জানানোর চেষ্টা করি। আমরা এভার কেয়ার হাসপাতালের সামনে রয়েছি, ঠিক এই হাসপাতাল থেকেই মূলত বেগম জিয়াকে নিয়ে যাওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে এবং তাকে নিয়ে যেতে আসলে ঢাকায় আসছেন কাতার আমিরের যে রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স সেটি। এর আগে গেল জানুয়ারি মাসেও কিন্তু ঠিক একই এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হয়। আবার সেই কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সেই খালেদা জিয়া এবার লন্ডনে যাচ্ছেন এবং ঠিক আজ মধ্যরাতে কিন্তু এই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে পৌঁছাবে এমনটি আসলে আমরা জানতে পেরেছি। এবং আজ বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কাতার আমির নিজের উদ্যোগে তার যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি আসলে উন্নত মানের এই এয়ার অ্যাম্বুলেন্স দিচ্ছে এবং সেটি আমরা পেয়েছি, যেটা আজকে রাতের মধ্যেই ঢাকায় এসে পৌঁছাবে এবং সম্ভবত খুব ভোরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যুক্তরাজ্যে রওনা দেবেন, এমন কথা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং তিনি আরও বলেন যে সমস্ত কাগজগুলো দরকার সেই কাগজগুলো আমরা সেরে ফেলেছি এবং এখান থেকে আপনারা এর মধ্যে শুনছেন যে কারা কারা যাচ্ছেন, ম্যাডামের সঙ্গে একটি চিকিৎসক দল যাচ্ছেন, এই কথা ফখরুল বলছেন। ফখরুল আরও বলছেন কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সটি অত্যন্ত আধুনিক একটা এয়ার অ্যাম্বুলেন্স, এর মধ্যে অপারেশন থিয়েটার থেকে শুরু করে সব ব্যবস্থায় রয়েছে। অর্থাৎ একটা এয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে যেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স আসছে কাতারের আমিরের, সেই এয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে অপারেশন থিয়েটারও রয়েছেন, এমনটি জানাচ্ছেন মির্জা ফখরুল। এবং তিনি বলেন, আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছি যে আল্লাহ তাআলা তাকে সুস্থভাবে নিয়ে যান এবং নিরাপদভাবে যেন তিনি আবার দেশে ফিরে আসেন, এমনটি আশা করছেন মির্জা ফখরুল। এবং ঠিক আমাদের কাছে আরও বেশ কিছু তথ্য রয়েছে, আর একটি তথ্য কিছুক্ষণ আগেই এসেছে, সেটি যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। আপনাদেরকে, বাংলাদেশে এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছাতে বিভিন্ন আনুষ্ঠানিকতার জন্য উড্ডয়ন সময় বাদেও 5 ঘন্টা সময় লাগে, এমন একটি কথা বলছেন কাতারের রাষ্ট্রদূত। অর্থাৎ যদি আরও 5 ঘন্টা সময় লাগে তাহলে সম্ভবত আজ মধ্যরাতে তার যে পৌঁছানোর কথা রয়েছে সেটি সম্ভব নাও হতে পারে। অর্থাৎ ভোর রাতেও কিন্তু বেগম খালেদা জিয়াকে এই হাসপাতাল থেকে ঠিক তার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে, অর্থাৎ যেই হাসপাতালে বেগম জিয়া গেল জানুয়ারি মাসে চিকিৎসা নিয়েছেন, ঠিক একই হাসপাতালে কিন্তু আবারও তাকে নিয়ে যাওয়া হতে পারে এমনটি ধারণা করা হচ্ছে। যদিও তার চিকিৎসক বলছেন কোন হাসপাতালে ভর্তি করা হবে সেটি তারা ঠিক করেছেন, কিন্তু এখনই গণমাধ্যমকে সেটি জানাতে চান না কোন হাসপাতালে খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে বা উঠানো হচ্ছে। এবং তারেক রহমানের সহধর্মিণী জোবাইদা রহমান তিনিও আসলে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা দিবেন এই বিষয়ে আসলে কথা বলেছেন। বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন বলছেন যে জুবাইদা রহমান আজকে আসলে রওনা দিবেন এবং রওনা দিয়ে তিনি ঢাকায় আসতে আসতে এরই মধ্যে যদি কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছায় তাহলে আসলে জুবাইদা রহমানকে রেখেই খালেদা জিয়াকে আসলে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ তার এই কথা দ্বারা বোঝা যায় কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জরুরিভাবে তাকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও চিকিৎসক দল যারা ছিলেন তারা আসলে বলছিলেন খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো পরিস্থিতি নেই, গেল পরশুদিন এই কথা জানিয়েছেন, কিন্তু এখন আসলে যেহেতু নিয়ে যাওয়া হচ্ছে সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে তার অবস্থা আগের চেয়ে কিছুটা উন্নতি হয়েছে, যে কারণেই তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। এবং ঠিক যদি এই জায়গার একটু পরিস্থিতি দেখায় আপনাদেরকে, কড়া নিরাপত্তার মধ্যে নিরাপত্তার চাদরে আসলে ঢাকা হয়েছে এভারকেয়ার হাসপাতাল। এই হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে, যিনি গেল 23 নভেম্বর এই হাসপাতালে ভর্তি হন, এরপর থেকে এখানেই রয়েছেন এবং তাকে আর অল্প কিছুক্ষণ পর অর্থাৎ আর কয়েক ঘন্টা পর কিন্তু এই হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হবে। আজকে দুপুর নাগাদ এই হাসপাতালের উপরে এসএসএফ এর যেই হেলিকপ্টার সেটি আসলে মহড়া দেন, তেমনটি আসলে আমরা দেখেছি দুপুর 2টার পর। এবং 2টায় যে সংবাদ সম্মেলন করেন ডাক্তার জাহিদ, তার ব্যক্তিগত চিকিৎসক, তিনি বলছিলেন প্রায় 14 জনের একটি দল যাচ্ছে বেগম খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে এবং তার মধ্যে রয়েছেন 6 জন চিকিৎসক, যার মধ্যে 2 জন চিকিৎসক আসলে দেশের বাইরে রয়েছেন, তারা অর্থাৎ চীন এবং যুক্তরাজ্যের যে চিকিৎসকরা রয়েছেন তারাও আসলে খালেদা জিয়ার সঙ্গে যাচ্ছেন। এছাড়া বাকি 4 জন চিকিৎসক দেশের, এবং আমরা বিকেলে দেখেছি তার যেই বিশেষজ্ঞ যে চিকিৎসক দল ছিল চীন থেকে আসা, তারা আসলে বিকেলে এভারকেয়ার হাসপাতাল ছেড়েছে, এমনটি আসলে আমরা দেখেছি। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এই জায়গায় গতকাল আসলে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে ছুটে এসেছেন এবং খালেদা জিয়ার যে স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন। এছাড়াও আসলে সরকারের অন্যান্য যে উপদেষ্টা তারা এসেছেন আজকে, তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। এই যে এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ সহযোগিতা করছে এমনটি জানিয়েছেন তিনি। পাশাপাশি সেনাবাহিনীকেও ধন্যবাদ জানিয়েছে। এবং যদি জানিয়ে রাখি, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা আজকে সকাল 9টা 20 মিনিটে একটি বিজ্ঞপ্তি দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন দেশের মানুষ আগামীকাল বাদ জুমা যেন বেগম খালেদা জিয়ার জন্য প্রতিটি মসজিদ থেকে দোয়া করেন, অর্থাৎ আগামীকাল সারা দেশের মানুষ হাত তুলবেন বেগম খালেদা জিয়ার জন্য। এছাড়াও আসলে দেশের বিভিন্ন মন্দির এবং গির্জায় তাদের যে অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা যেন তাদের প্রার্থনা অব্যাহত রাখেন, অর্থাৎ তারাও যেন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন, এমনটি আসলে আশা প্রকাশ করেছেন বেগম ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটি আসলে আমরা শুনেছি। পাশাপাশি আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি গেল কয়েকদিন আগে বলেছিলেন তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরছেন, কিন্তু আসলে বাস্তবে আমরা যেমনটি দেখছি তারেক রহমান দেশে ফিরছেন না, অর্থাৎ খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। এবং আরেকটি তথ্য দিয়ে রাখতে চাই, আমির খসরু মাহমুদ চৌধুরী যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি আসলে বলেছিলেন সবশেষ যে কবে আসলে তারেক রহমান দেশে ফিরবেন সেটি তার পারিবারিক সিদ্ধান্ত, এমন কথা বলেছেন বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবং আজকেও আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির কয়েকটি গাড়ি ভেতরে প্রবেশ করেছে, প্রশাসনের কয়েকটি গাড়ি ভেতরে প্রবেশ করেছেন, তারাও নিশ্চয়ই খালেদা জিয়ার খোঁজ খবর নিতেই আসলে বের হয়ে আসেননি, তারা অল্প কিছুক্ষণের মধ্যেই মনে হয় বের হবে। পাশাপাশি যদি জানিয়ে রাখি আপনাদেরকে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন